ऐसी अपनी मोहब्बत हम पे मेहरबान दो जहां। शुक्र अल्लाह।
আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর কাছে অশেষ অশেষ শুকরিয়া। আমি তো অবশেষে হলো বাবু চাচু হয়ে গেল, কিন্তু আমার ওই পাখিটাকে দেখার জন্য আমার মনটা একদম ছটফট করেছে। যখন থেকে খবর শুনেছি যে আমি চাচু হয়েছি, তখন থেকে তো আমার মন একদম উতলা হয়ে গেছে, কখন আমার সেই পাখিটাকে দেখতে যাব। যেহেতু আমার পাখিটাকে দেখতে যাবো, সেহেতু তো তার জন্য কিছু কেনাকাটা করা লাগবে, নতুন বাবু বলে কথা, আর আমি নতুন বাবুর চাচু বলে কথা। এই জন্য আমি আর আম্মু চলছি রাজশাহীর আরডিএ মার্কেট। আর এটি আসা বাবুর যেহেতু এখন শীতের সময়, এই জন্য শীতের কিছু জিনিসপত্র কিনুম। যেহেতু এখন শীতের সময়, এই জন্য বাবু সুন্দর সুন্দর কিছু সোয়েটার গিফট করা লাগবে। আর আমি বাবু চাচু বলে কথা, এই জায়গাতে আমি মেলা রকমের হলো সোয়েটার দেখলাম, দেখার পর প্রথমে পছন্দ না হলেও পরবর্তীতে অন্যান্য দোকানে চলে আসছি। আসা সুন্দর সুন্দর কিউট কিউট সোয়েটার দেখছি। যেহেতু শীতের সময় আর ছোট বাবু, সে যদি সফট কাপড় না পরে তার অস্বস্তি ফিল হবে, এই জন্য আমি দেখে শুনে সুন্দর সুন্দর জিনিসপত্র কেনার চেষ্টা করেছি। কারণ ছোট বাচ্চা যদি একটু প্রবলেম হয় তখন তো একটা ভয় লাগে, একটা সেন্সিটিভ বিষয় বলে আছে কথা। আর এই তো আরডিএ মার্কেটের এই নিচতলাতে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায় ছোট বাচ্চাদের। আর এদিকে আমি হলো কিউট কিউট বাবুর দূরে জুতা দেখছি, আর এই জুতাগুলো পরলে কত সুন্দর লাগবে, কিউট বাবুর ছোট ছোট পায়ের মধ্যে জুতাগুলো দিবে, আহা কি সুন্দর, আমার মানে ভাবলেই কি ভাল লাগছে। আর আমি তো এদিকে অনেক বেশি এক্সাইটেড ছিলাম বাবুকে আমি কখন দেখবো। বাবুর জন্য সুন্দর সুন্দর কিউট কিউট যে তোয়ালাগুলো দেখতেছি, এটা কি নাম আমি সঠিক জানি না, ভুল হলে কেউ আবার তোমরা হলো উল্টাপাল্টা কমেন্ট করো না। এইদিকে কিউট কিউট এইসব দেখার পরে আমার একটা পছন্দ হয়ে যায় যেটা নরম সবচেয়ে সেরে লিয়ে নিলাম। তো অবশেষে আমার হলো শপিং করা হয়ে গেছে। এখন তো বাবুকে দেখতে যাওয়া লাগবে, এই জন্য একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি হসপিটালে। যে হসপিটালে আছে সেই হসপিটালে মূলত আমি আর আম্মু চলে যাবো, এই জন্য মূলত রিক্সাটা নিয়ে লিছে। আর রিক্সার মধ্যে বাতাস খাতে খাতে চলে আনো। এই তো হলো হসপিটালের সামনে, এই তো রাজশাহী সেবা ক্লিনিকের মূলত আমার সেই কলিজাটা হয়েছিল। এই তো প্রথমে আমার ফুপি এখানে লিয়েছিল, মানে হলো আগে প্রথমে আমার ফুপি আমার আশা কুলত দিল। মাশাআল্লাহ কি সুন্দর, বাবুকে দেখার পর তো আমার একদম পুরো মনটা করে ভরে গেছে। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর সবাই আমার কিউট আব্বুটার জন্য দোয়া করবেন সবাই। আর এইদিকে বাবুর জন্য যেসব গিফট গুলা নিয়ে এলছিলাম সেগুলো সবকিছু বার করা হয়েছে। এদের একটা সোয়েটার ছিল, পাজামা ছিল, ছোট্ট একটা জুতা, তোয়ালা, সবকিছু মূলত নিয়ে আসছি তার জন্য কিউট কিউট দেখে। সে যেহেতু হলো অনেক কিউট হয়েছে, এই জন্য তার জন্য তো কিউট কিউট জিনিসপত্র নেওয়া লাগবে, তাই না? সবাই অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমি আবার ভাবনা যে নতুন তোয়ালাটা নিয়ে এলছি, সেই তোয়ালাটা নিয়ে আমার কিউট বাবুটাকে লিমু। এই তো আমার আব্বুটা, আল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর, তাই না? যাই হোক, আমি বাবুর মুখটা দেখাচ্ছি না, কারণ যেহেতু সে ছোট অনেক, এখনো হয়তো বা মুখ দেখানো ঠিক হবে না, এই জন্য মূলত দেখাচ্ছি না। আর এখন হয়তো তোমরা তেমন এরা প্রশ্ন করতে পারে এরা কার বাবু। এই বাবুটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের ছেলে, মানে আমারও ছেলে বললে চলে। আমার কিউট বাবু পাওয়ার পরে তো মনে হচ্ছে একদমই হলো হসপিটালে থাকে যায়, কিন্তু কি আর করার, বাবুক ছাড়া তো চলে আসাই লাগবে, এই জন্য চলে আসনো। ভালো থাকেন। আর বাবুর বাপকে দেখবে না তোমরা, তার মানে এই হলো সেই কিউট বাবুর বাপ। তো আজকের মতো ছিল ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।